কালী পূজার আমেজ শেষ হতে না হতেই ধরিত্রীতে আগমন হয় আর এক মায়ের, সেটি হলো মা জগদ্ধাত্রী। চার হাত নিয়ে এবং সিংহ নামক বাহনের সাহায্যে তিনি পৃথিবীতে অবতরণ করেন। আচ্ছা, আপনারা জানেন কি এই পূজার প্রচলন কে করেছিলেন? এই পূজার প্রচলন করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। তিনি যখন কারাবাসে থাকেন এই পূজার স্বপ্ন পেয়েছিলেন। তারপর কারামুক্ত হয়ে তিনি এই পূজার প্রচলন করেন। আর মা জগদ্ধাত্রী হল অহংকার বিনাশ ও শান্তি স্থাপনের প্রতীক। এটি মা দুর্গারই আরেকটি রূপ। পৃথিবীতে অহংকার দূর করার জন্য এবং শান্তি স্থাপনের জন্য এই মা আবির্ভূতা হন। আর চন্দননগরের একটি বিখ্যাত জগদ্ধাত্রী পূজা হলো চাষরাপাড়ার বুড়িমার জগদ্ধাত্রী পূজা। ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।